আসসালামু আলাইকুম সবাইকে। আমি আবারও নতুন আরেকটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকে আমি আপনাদের আলু দিয়ে লইট্টা শুটকি রান্না করে দেখাবো। তার জন্য আমি এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। ফ্রাই প্যানে দিয়ে দিলাম আমি সয়াবিন তেল পরিমাণ মতো। দিয়ে এখানে আমি তেলটা অপেক্ষা করব গরম হওয়া পর্যন্ত। এখন আমি এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর দিয়ে দেব রসুন কুচি। দিয়ে তারপর আমি এখানে আলুটাকে একটু লম্বা করে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। দেখুন আমি কি সাইজের আলুটা করেছি, একটু দেখলেই বুঝতে পারবেন। তারপর আমি এইটাকে ভালোভাবে ভেজে একটু বাদামি রঙের করে নেব, তাহলে একটু আলুটা থেকে স্মেল বের হবে। এখন আমার কিন্তু ভাজাটা হয়ে গেছে। এখন যে আমি লইট্টা শুটকিটা একটু লম্বা সাইজ করে কেটে নিয়েছি দেখুন। তারপর আমি লইট্টা শুটকিটা আলুটার সাথে পেস্টটার সাথে একটু ভালোভাবে যদি ভেজে নিই তাহলে লইট্টা শুটকি থেকে কিন্তু একটা সুন্দর সুঘ্রাণ বের হয়। এখন আমার এটাকেও আমি একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। আমার ভাজা হয়ে গেলে এখন আমি বাকি উপকরণগুলো এখানে দিয়ে দিব। প্রথম আমি এখানে একটু অল্প পরিমাণে পানি দিয়ে দিচ্ছি যাতে আমি মশলাটা কষাতে পারি, সেজন্য আমি এখানে অল্প পরিমাণে পানি দিয়ে দিলাম। তারপর আমি এখানে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে আমি তারপরে এটাকে ভালোভাবে একটু কষিয়ে নেব। তারপরে আমি যখন নাকি একটু কষানো হয়ে যাবে পরে আমি আবারও একটু পানি দিয়ে শুটকিটাকে রান্না করে নেব। আমার এই ভিডিওটা যদি কেউ ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে ফলো দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। আর যদি কেউ ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে অলে প্রেস করলে নতুন ভিডিও আপলোড দিলে আপনারা কিন্তু পেয়ে যাবেন। আর যদি আমার ভিডিওটি বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এখন আমি এখানে কিছু পরিমাণ পানি দিয়ে দিব যাতে শুটকিটার আলুটা সেদ্ধ হয়ে যায় তার জন্য। এখন আমি এখানে দিয়ে দিলাম 3টা কাঁচামরিচ। আমরা যেহেতু জালটা কম খাই তাই আমি কাঁচামরিচ কম দিয়েছি। আপনারা যদি জালটা একটু বেশি খান তাহলে কিন্তু কাঁচামরিচটা বাড়িয়ে দিতে পারেন, তাহলে একটু ঝাল ঝাল লাগবে, খেতেও ভালো লাগবে। আর এখানে আমি শুকনো মরিচ যেহেতু দিয়েছি তাই আমি কাঁচামরিচ 3টা দিয়েছি। দেখুন আমার কত সুন্দর রান্না হয়েছে। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।